সুইস ব্যাংকের তালা খোলার উপায়। ভাই, সুইস ব্যাংকের তালা খোলা কি খুব কঠিন হবে? আরে না, চাবি খালি ঢুকায়া একটা মোচড় দেন, তাইলেই খুলে যাবে। সে তো আমিও জানি ভাই, কিন্তু আমার হাতে তো চাবি নাই। আপনার কাছে না থাকলে এখনই একটা দৌড় দিয়া যার কাছে আছে তার কাছ থেকে চাবিটা নিয়ে আসেন, তারপর খালি কয়টা লাগবো কইবেন, আমি বানায় দিব। আরে ভাই, চাবি আনা যাবে না, অন্য কোনো বুদ্ধি থাকলে বলেন। তাইলে পরে আমারই তালার সামনে লইয়া যান, এক নজর দেখলে চাবি না খালি চাবি রিংও বানায় দিমু। ওখানে আপনাকে কে যেতে দিবে বলুন? ভাই, ঝামেলার কাজ নিয়ে আইছেন তো। আচ্ছা খাড়ান, একটা মাস্টার কি বানায় দেই। ভাই, মাস্টার কি তো দূরের কথা, হেডমাস্টার কি তো কাজ হবে না। অন্য কোনোভাবে সম্ভব হলে বলেন। অবশ্যই সম্ভব, তয় সময় একটু বেশি লাগবে। প্রথমে আপনি সুইস ব্যাংকের পাশের বাসাটা ভাড়া লইবেন, তারপর ধীরে ধীরে ব্যাংক বরাবর একটা সুড়ঙ্গ খুঁড়তে থাকবেন। সেটা হয়ে গেলে ব্যাংকে ঢুইকা যা পাইবেন নিয়া সোজা কারওয়ান বাজার আমার কাছে চইলাইবেন। সোনালী ব্যাংকের কেলেঙ্কারিতে তো সোহেল রানা সাহেবের জেলে ঢুকাইলেন, এইবার বুঝছেন তিনি কত বড় প্রতিভা। এই দেশে প্রতিভাবানের কোনো ভাত নাই। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।